ক্যারিয়ারে যদি ভালো কিছু করতে চাও এক নাম্বার কথা মাথায় রাখবা জীবনে আবেগ এবং মায়া এই দুইটার কোনো কিছুতে পড়া যাবে না আমি আমার লাইফে অনেক ছেলে দেখেছি খুব মেধাবী খুব ট্যালেন্ট কোনো একটা মেয়ের পাল্লায় পুরে পুরো ক্যারিয়ারে লাল বাতি জ্বলে গিয়েছে অতএব মেয়ে তোমার জীবনে যেমন রহমত এই মেয়ে তোমার জীবনে গজব হয়ে যাবে যদি তুমি হারামে চলে যাও ঠিক কিনা আমার কথা স্ট্রেট ফরওয়ার্ড পছন্দ হলে শাড়ি কেরোগে নেহি কেরোগে পেহলে ইয়ে বলো কথা বলো ঠিক কিনা প্রিয় ভাইয়েরা ভাল লাগলে দুই বছর তিন বছর প্রেম করে লাস্টে গিয়ে এও ছ্যাঁকা দেয় এও ছ্যাঁকা দেয় লাস্টে মেয়ের বিয়ে হয় টাকলার সঙ্গে আর যুবকটা এটা সব জায়গায় হয় না এই আগেই আগেই পাগল হয়েছে না সব জায়গায় এটা হয় না আর সব মেয়ে কিন্তু সরকারি টাকলা খোঁজে না কিছু কিছু মেয়ে চরিত্রবান যুবক খুঁজে বেড়াবে ঠিক না সবাইকে এক পাল্লায় মাপবেন না এই জন্য জীবনে সফল হতে চাইলে আবেগ এবং মায়ায় পা দেওয়া যাবে আর তোমাদের যে বয়স আঠারো ষোলো উনিশ বিশ অ্যাট অ্যাট দিস এজ ইউ আর ভেরি ইমোশনাল খুব আবেগী তোমরা মনে রাখবা আমাদের যে চয়েস এটা আমাদের জন্য ভালো নাও হতে পারে আমাদের জন্য কোনটা ব্যাস্ট কোনটা পারফেক্ট এটা আমাদের চাইতে বেশি জানে একজন আওয়াজ দিয়ে বলো তিনি কে কোরান থেকে শোনো আল্লাহ বলছেন ওয়া সা আন্তঃক সেই ওয়াহু ওয়া ফাইরুল্লাহ কুম ওয়া সা এন তোহিবু শাহি অ ওয়াহু অ শরবুল সমটাইমস ইউ লাইফ অ্যা থিং অ্যান্ড ইউ ওয়ান্ডা ফ্রম ইউ হার্ট অ্যান্ড ইউ থিঙ্ক ডিস ইজ দ্য বেস্ট অপশন ফ্রমই মাঝে মাঝে কোন মেয়েকে দেখলে মনে হয় আল্লাহ এর মতো সুন্দরী আর কেউ হইতে পারে না কিন্তু এর চাই তো সুন্দরী আছে না নাই আল্লাহ বলছে তোর জীবনে যাকে দেওয়া লাগবে আই নো ব্যাড এ দ্যান ইউ তোর চাইতে আমি বেশি ভালো জানি অতএব ছেকা খেয়ে ব্যাকা হওয়া যাবে না ভরসা করতে হবে একজনকে তিনিকে অতএব আমরা ভরসা করব বিশ্বাস করব একজনকে আওয়াজ দিয়ে বলেন তিনি আচ্ছা যদি দিয়েও ফেলো যদি দিয়ে ফেলো আবেগে এবং মায়াতে পা দিয়েছ হারাম ভাবে মাথায় রাখবে একটা কথা যে মানুষ জীবনে যত বেশি ঠকেছে সে মানুষ সামনে তত বেশি এগিয়ে গিয়েছে জীবনের সামনে আগাবার জন্য মাঝে মাঝে মন ভাঙাটাও অনেক বেশি জরুরি যতবার মনটা ভাঙে ততবার বোঝা যায় মানুষ হচ্ছে বড় স্বার্থপ। এজন্য আমি আসিফের ব্যক্তিগত মতামত হচ্ছে জীবনে উন্নয়ন করবার জন্য মাঝে মাঝে ছ্যাঁক খাইতে হয় মাঝে মাঝে ঠকতেও হয় আর আমি এর আগেও বলেছি জিন্দগি মে কবি আগে বড়নে কে লিয়ে কদম পিছে ভি জানা পড়তা হ্যাঁ দেখবার যখন মানুষ দৌড়াতে চাই রেজ করার জন্য দেখবা তার এক পা পেছনে থাকে ঠিক না কারণ যত পা পেছনে সে নেবে ততটা সামনে সে আগাবে অতএব আজ থেকে আমাদের শিক্ষা হচ্ছে ঠকে গেলে থেকে যাওয়া যাবে না এমন একটা সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে হবে আজ যে তোমাকে ঠকাচ্ছে আগামী দশে তোমাকে স্যালুট করতে বাধ্য হয়ে যা ঠিক না তাহলে আবেগেও পা দেওয়া যাবে না মায়াতেও পা দেওয়া যাবে না রাজি আছো তো ইনশাআল্লাহ একটু কন্ট্রোল করো একটু কন্ট্রোল করো সেম কালারে আরো সুন্দর জিনিস অপেক্ষা করছে কথা সাইজ বোঝা যায় কালার সেম কিন্তু কোয়ালিটি ভালো এটা দামে কম মানে ভালো কাকুলি ফার্নিচার নয় একটু একটু আবেগ নিয়ন্ত্রণ করো ভবিষ্যৎ সুন্দর করে দিবে কে এক নাম্বার আবেগে পা দেওয়া যাবে না তো পা দেওয়া যাবে এক নাম্বার দুই নাম্বারে সবার জন্য আব্বাদের জন্য মায়েদের জন্য যুবকদের জন্য মেয়েদের জন্য সবার জন্য নিজের স্বপ্ন নিজে দেখবা তুমি কি হবা তুমি ডিসাইড করবা তোমার কি এক্সপিরিয়েন্স তোমার কি হাবি তোমার কি হবি তোমার কি স্বপ্ন তোমার কি ড্রিম এটা এলাকার চাচাময় তোমাকে জাস্টিফাই করতে হবে দেখবেন আজকাল আমরা যখন কোনো স্বপ্ন দেখি যে আমি ওইটা হব এইটা হব এলাকার কিছু খালা আছে কিরে তোর ছেলের কি খবর রে আমার ছেলের তো চাকরি হয়ে গেল এইটা হয়ে গেল প্রমোশন হয়ে গেল ঘোরার আন্ডা তোমার ছেলের প্রমোশন হয়েছে মাথায় রেখো আমার যখন প্রমোশন হবে ওটা বাংলাদেশ কাঁপতে থাকবে ঠেকে না বল কারো কথায় কান দিবা না নিজের স্বপ্নে নিজে ফোকাস করবো আর হ্যাঁ সমাজের মানুষ তোমাকে ভাঙবে তোমাকে খোটা দিবে এর দ্বারা কিছু হবে না রে এ জীবনে কিছু করতে পারবে না মাথায় রাখবা আমি কি হব ইটস জাস্ট এ ম্যাটার অফ টাইম ইটস জাস্ট এ ম্যাটার অফ টাইম এটা তুমি নয় এটা আমার ভবিষ্যতের সময় বলে দিবে ঠিক কি না অতএব নিজের স্বপ্ন নিজে দেখব এটা বলছি জন্য আমাকে অনেক মায়েরা শুনছেন অনেক স্যাররা শুনছেন দেখেন অনেক সময় অনেক ছেলের স্বপ্ন হয় আমি ডাক্তার হব কিন্তু আব্বা কয় না তোর ইঞ্জিনিয়ারিং হইতো আসে না নাই আপনার ছেলে কি হবে এটা আপনার ছেলে বুঝবে যদি আপনি ফোর্স করেন দৃশ আপনি আমও হারাবেন ছালাও হারাবেন এই জন্য নিজের স্বপ্ন নিজে দেখবো না অন্য কেউ দেখবে অন্য কেউ দেখবে না নিজে দেখবো আল্লাহ বোঝার তৌফিক দান করু সকলে নাম্বার কথা তিন নাম্বার কথা এটা সর্বশেষ কথা এরপর আমরা কোরআন থেকে তার শির শুনব সেটি হচ্ছে এই দেখো তথা তথাকথিত সমাজকে ফলো করবার এদিকে দেখাও খালি মোবাইল খালি মোবাইল এদিকে দেখাও এই যে এরা খুব ভালো এই দুই একজন বাদ দে মোবাইল নামা আমার কথা আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার কথা শুনো দেখো যারাই কথিত সমাজকে ফলো করেছে তারা জীবনে কিছু করতে পারে নাই আমি তোমাকে একটা জিনিস বোঝাই একটা ছেলে আওয়াজ হবে না একটা ছেলে যে মাস্টার্স কমপ্লিট করেছে যে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে তার তো ইংলিশে অনর্গল কথা বলার কথা ঠিক না তো দেখবেন যারা বিসিএস ক্যাডার অনেক আছে আমি নিজে পড়িয়েছি ইংলিশ শব্দ বোমা মারলেও বের হয় না এটা আমি ক্রিটিসাইজ করছি না এর কারণ হচ্ছে কি জানেন আমাদের স্কুলগুলোতে কলেজগুলোতে গ্রামারকে যে পরিমাণ ফোর্স করে পড়ানো হয় স্পিকিংকে সেই পরিমাণ গুরুত্ব দেওয়া হয় না এজন্য একটা ছেলে গ্রামার পড়তে পড়তে তার জীবন যৌবন শেষ কিন্তু একটা ইংলিশ শব্দ বাক্য দাঁড়িয়ে বলতে পারে না ঠিক কিনা প্রিয় ভাইরা বলো তথা কথিত সমাজ ফলো করলে চলবে না নিজেকে বুঝতে হবে যে আমার ফল কোথায় ত্রুটি কোথায় অনেক সময় দেখবা ক্লাস ফাইভ এর ছেলে ইংলিশে অনর্বল কথা বলতে পারে কিন্তু বিসিএস কারের একটা শব্দ বলতে পারে না ঠিক কিনা বলো কারণটা হচ্ছে তথাকথিত সমাজকে ফলো করে কি মনে করি পরীক্ষায় ফার্স্ট হতে হবে এক নাম্বার না হইলে কিচ্ছু হবে না ভুল কথা অনেক সময় ব্যাক বেঞ্চার এমন কাজ করে যে ফার্স্ট বেঞ্চাররা করতে পারে না কথা ঠিক আছে না প্রিয় ভাইরা দেখবা মাঝে মাঝে পরীক্ষায় এক নাম্বার হতো তারা যেমন ছিল তেমনই থেকে যায় কিন্তু পরীক্ষায় দুই নাম্বার হতো বা মাঝামাঝি ফলাফলে থাকতো তারা লাইফে একটা পর্যায়ে ব্র্যান্ড হয়ে যায় কথিত সমাজকে ফলো করা যাবে না ঠিক আছে ইনশাআল্লাহ আচ্ছা তোমরা খেলোয়াড় সাকিব আল হাসানের নাম শুনছো তোমরা দেখবা আমি কাউকে আইডল বলছি না আর আইডল ইজ প্রফেট মোহাম্মদ সল্লাহ লাহু আলাইহি ওয়াসাল্লাম জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি সাকিব আল হাসান পনেরো বছর পড়ালেখায় গ্যাপ দিয়েছে তারপরে গ্রাজুয়েশন রিসেন্টলি কমপ্লিট করেছে তোমরা দেখবা পনেরো বছর গ্যাপ দিয়েছে তো সে যখন পড়াশোনা বাদ দিয়ে ক্রিকেটিং শুরু করে তার সার তার ম্যাডাম তার বাপ তার মা তার এলাকা তার সমাজ সবাই তাকে বলতো কি রে পড়ালেখা বাদ দিয়ে ক্রিকেটার হচ্ছে কি পাগল না কিরে সিক সমস্যা কোথায় আজকে যারা তাকে বলতো যে কেন ক্রিকেটার হচ্ছে আজ তারাও তাকে স্যালুট করতে শুরু করে দিয়েছে গ্রাজুয়েশন ইজ নট এভরিথিং অবশ্যই তুমি মাস্টার্স কমপ্লিট করবা অবশ্যই তুমি গ্রাজুয়েশন কমপ্লিট করবা বাট তুমি যেইটা হতে চাও ওইটা আগে হবা পুরো সমাজ তোমাকে স্যালিউট করতে বাধ্য হয়ে যাবে সর্বশেষ কথা তথা